অর্থ পাচার কাণ্ডে সিতাই থেকে এক মহিলাকে গ্রেপ্তার করল অরুণাচল প্রদেশের পুলিশ। শনিবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ কোচবিহার জেলা পুলিশের পক্ষ থেকে এই খবর জানানো হয়। আরও জানা যায় যে অরুণাচল প্রদেশের নির্জুলি থানায় সিতাইয়ের বড় আদাবাড়ি গ্রামের বিউটি দাস নামে বছর তিপান্নর এক মহিলার নামে অর্থ পাচারের লিখিত অভিযোগ জমা পড়ে। এরপরই গত দোসরা জুলাই অরুণাচল প্রদেশ থেকে পালিয়ে বিউটি দাস নামের ওই মহিলা পালিয়ে সিতাই বড় আদাবাড়িতে নিজের বাড়িতে বসবাস শুরু করেন। এরপরই অরুণাচল প্রদেশের পুলিশ কোচবিহার জেলা পুলিশের সঙ্গে যোগাযোগ করে আজ শনিবার দুপুরে এই মহিলাকে সিতাই থেকে গ্রেপ্তার করে।
কেলে? আপোনাক কেলে এৰেষ্ট কৰিছে অৰুণাচলৰ পুলিচ? আপুনি কওকচোন বাৰু। অৰুণাচলৰ পুলিচ ইয়াত আহিছে, কেলে আহিছে?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.